নারায়ণবাদ, রনি ফকিরের বাজার, আরিফ কাশকান্দি।
গার্ডেন নেওয়া না এই এবার বন্ধ আছে দেখছো তারা একটা।
খুব সুন্দর।
বিচারক বসেন, বিচারক বসেন, বিচারক বসেন,
নেত্রকোনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ আনারুল হক সাহেবের পক্ষ থেকে ৭ নং কালিহাতী ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজন সকলকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে।
বসন্ত মারা বড় কারো এটা বুঝে না।
এই সুন্দর একটি খেলা, গ্রাম বাংলার ঐতিহাসিক খেলাকে আজকে অনন্তপুরের মাঠে ৭ নং কালিহাতী ইউনিয়ন বিএনপি কর্তৃক যে আয়োজনটা করা হয়েছে অত্যন্ত মনোমুগ্ধকর। এবং আমাদের শেষ ভালো যার সব ভালো তার, সর্বশেষ পর্যন্ত আমাদের যত সুন্দর পরিবেশ বজায় রাখা যায় সে বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের জেলা থেকে অনেক সিনিয়র নেতৃবৃন্দ সহ অনেকে এসেছেন, এমন কেউ কোনো কিছু কাজ করবে না যাতে আমাদের অপমান হয়, আমরা যাতে লজ্জিত হই। পশ্চিম দক্ষিণ করে যারা আছেন একটু একটু করে আগায় যেতে যেতে আপনারা চলে গেছেন মাঠের মাঝখানে, আর একটাও আগাইবেন না, যদি আগান তো সবাই উড়াই দিব কিন্তু।
এটা তো কাইনি কালি কাইতে কালি আড়ে
আপনারা আগাইতে আগাইতে একদম মাঠের মাঝখানে চলে গেছেন। আর ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কই? ভলেন্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পশ্চিম দক্ষিণ কোন দল আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আর যেন মাঠের ভিতরে প্রবেশ না করে।
দিবান টানা মারো, এটা দিয়ে টানা টানা মারো।
বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
মানে বাড়বে।
আরে হুটতে আরো আজমারা কেটা টিভির খেলা আইছেন আপনারা?
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক সদর উপজেলা বিএনপি।
কাশির যে চারজন আছেন তারা মাঠে প্রবেশ করেন। রিমন দাপুনিয়া, কাঞ্চন ঔরঙ্গাবাদ, রনি ফকিরের বাজার, আরিফ কাশকান্দি। আপনারা কেউ হাত 2 মিনিটের ভিতরে মাঠে প্রবেশ করেন, 2 মিনিটের ভিতরে মাঠে প্রবেশ করেন। খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ বরাবর থাকেন, মাঠ বরাবর থাকেন, সাইডে চলে গেলে দেখা যায় না।
না ভারত করে এদিন গেলে তার বর্তানি আগে হের আট বালাই আমার লাগবো।
বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কেউ মন্তব্য করবেন না। বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আগে যারা দিছেন ওরা এবারে দিচ্ছেন, এটা অনেক আলুটা পড়ে গেছে।
আর তাহলে কোন সময় কাজ দেওয়া তুলে থাকে বুঝলে তো।
ঘোষণা করা হয়েছে, আপনারা মাঠে প্রবেশ করেন,
এই ছেলে তো নিজে দেওয়ানি হয়ে যায়।
সময় চলে যাচ্ছে, আপনারা মাঠে প্রবেশ করেন, না হয় কিন্তু আপনাদের নাম বাতিল ঘোষণা করা হবে।
নিজেরটা তো আগেও তো এইভাবে আলুটা লাগাইছে। তাড়াতাড়ি করেন না জানে, সময় নাই।
দ্বিতীয় রাউন্ড থেকে আপনি যারা অংশগ্রহণ করবেন আমি তাদের নামগুলো ঘোষণা করছি। রিমন দাপুনিয়া, কাঞ্চন, অরণ্যনাথ, রনি, ফকিরের বাজার, আরিফ, বাইশকান্দি।
কামতা কামতি করে বেটা ধরো।
5 মিনিটের মধ্যে যদি মাঠে না দেখতে পাই আপনাদের খেলা বাতিল বলে গণ্য করা হবে।
আগের মাঝে তো বসছে।
খাসি চিত্রের অন্দর প্রতিযোগীদের আপনারা মাঠে প্রবেশ করেন। 5 মিনিটের ভিতরে আপনারা মাঠে প্রবেশ করেন, যদি না করেন তাহলে আপনাদের খেলা বাতিল ঘোষণা করা হবে। যারা আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আর যেন কেউ ভিতরে না ঢুকে, আর ভিতরে কেউ যেন না যায়।
আজ জনে মেলাটা আজ
মাঠের বিশৃঙ্খলা সৃষ্টি না করার জন্য সকলকে অনুরোধ করছি।
পুরা দূরে আছে।
এটা এটা গুড়া ধরে আছে।
ভলান্টিয়ার দুজনকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা হাত না
হ্যাঁ, দোনে তো দশ আছে।
এটা ধরে না রে, খেয়ে ধরো ঘেরা তো ধরে
টান টান উত্তেজনার খেলা আজকে চলছে।
এই যে সামনে।
গুড়া ধরে আছে তো বেটা। লড়াই ঝামেলা ফোর মাইরা মালা দিলাম কাছে। এ দেখি তো ধরে রাখে দিয়া গেছে গুড়া ধরে রাখে। হ্যাঁ।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠ কিন্তু আস্তে আস্তে একদম ছোট হয়ে গেছে, আমাদের খেলা কিন্তু শেষ না।
হ্যাঁ,
না বুঝছে না।
না মানে
মাঠের ভিতরে যারা প্রবেশ করেছেন দয়া করে মাঠের বাইরে চলে যান।
এরেলা ভাই বুঝতে এরেলা।
এটাই সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত।
দেখি তো আমার মাথা কি তার এবারে আমার গুড়া কি তা এক ধরে ধরে।
আমাদের অনেক রয়ে গেছে, অনেক খেলা রয়ে গেছে, আপনারা অনুরোধ উঠে যান, উঠে যান।
মাথা কাল্লা
সময় নিয়ে
হ্যাঁ, আর এটা তো তুই এবার আমার হ্যাঁ তুমি আমার গুড়া ধরে রে।
দূর দূরান্ত থেকে আমাদের অনেক অতিথি এসেছে খেলা দেখার জন্য। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা মাঠের ভিতর থেকে উঠে যান, আপনারা মাঠের ভিতর থেকে উঠে যান, সবাইকে অনুরোধ করছি।
কত আটা বাড়ি এমনিতে। বাতি বেড়া না
ধরো।
সুন্দরবন ঐতিহাসিক কুস্তি খেলার আয়োজন। আহ্বায়ক জননন্দিত জননেতা জনাব ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক সাহেব আরো উপস্থিত আছেন নেত্রকোনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহবুবুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন।
খেলা তো হিন্দু খেলতেছে। হ্যাঁ হ্যাঁ, খেলতে।
নেত্রকোনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সদর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব তাজুল ইসলাম ফারাজ সুজাত আমাদের মাঝে উপস্থিত আছেন। নেত্রকোনা জেলা বিএনপির সদস্য, সদর উপজেলা যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক আমাদের মাঝে উপস্থিত আছেন। নেত্রকোনা জেলা নেত্রকোনা পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মেহরাব আলম রাজু আমাদের মাঝে উপস্থিত আছেন। নেত্রকোনা জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ আজহারুল ইসলাম কমল আমাদের মাঝে উপস্থিত আছেন। নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সদস্য জনাব জহিরুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। নেত্রকোনা জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি রুবেল ভাই আমাদের মাঝে উপস্থিত।
এই
হ্যাঁ, মানে এই।